দক্ষিণ তাফালবাড়ি শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে হাজার হাজার ভক্তের ঢল। প্রধান অতিথি জান্নাতুল ফেরদৌসী স্বর্ণা। বাগেরহাটের শরণখোলা উপজেলার সাউথখালী ইউনিয়নে দক্ষিণ তাফালবাড়ি গ্রামে উপমহাদেশের ঐতিহ্যবাহী শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হয়েছে বাৎসরিক 2 দিন ব্যাপী কীর্তন ও মিলন মেলা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরণখোলার কৃতি সন্তান ডাক্তার সাজিদ হাসান রানার স্ত্রী বিশিষ্ট নারী উদ্যোক্তা জান্নাতুল ফেরদৌসী স্বর্ণা। মেলার পুরোহিত Sundarban 24কে বলেন, প্রতি বছরের ন্যায় এই বছরও শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে এই মিলন মেলার আয়োজন করা হয়েছে। আজকে আমরা ধন্য। অতিথি সকলে আমাদের এই মেলায় উপস্থিত থাকায় আমরা আনন্দিত। শরণখোলায় মেলাটি শুরু হয় গত 27শে এপ্রিল সন্ধ্যা 6টার সময় গীতা পাঠের মধ্য দিয়ে। ওই সময় দলে দলে জয়ডঙ্কা বাজিয়ে ও জয় হরিবোল ধ্বনি করতে করতে সাধু সন্ন্যাসী ও ভক্তবৃন্দ বাসে, ট্রলার সহ বিভিন্ন যানবাহন ও পায়ে হেঁটে আসতে থাকেন মেলা প্রাঙ্গণে। মেলাটি শেষ হয় 29 এপ্রিল ভোর 6টার সময়। শরণখোলার কৃতি সন্তান সাজিদ হাসান রানার সহধর্মিণী শরণখোলা উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জান্নাতুল ফেরদৌসী স্বর্ণা রাত 11টার সময় মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হন। এ সময় উপস্থিত ছিলেন দেশের বিভিন্ন এলাকা থেকে আসা সাধু সন্ন্যাসী ও ভক্তরা। আসন্ন উপজেলা নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জান্নাতুল ফেরদৌসী স্বর্ণা Sundarban 24কে জানান, মনোনয়ন প্রত্যাশী হিসেবে মুক্তিযুদ্ধের চেতনায় শান্তি ও উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে এবং জাতির জনক বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়তে স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতা কর্মীদের নিয়ে তিনি ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে গণসংযোগ, মতবিনিময়, উঠান বৈঠক অব্যাহত রেখেছেন। সেখানে তিনি জননেত্রী শেখ হাসিনা সরকারের উন্নয়নের ধারাবাহিকতা এবং বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড সাধারণ মানুষের কাছে তুলে ধরছেন। এছাড়া তিনি নিজস্ব অর্থায়নে এলাকার হতদরিদ্র মানুষের আত্মকর্মসংস্থানের জন্য রিকশা, ভ্যান ও সেলাই মেশিন বিতরণ সহ বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও মন্দিরে উন্নয়নে সহযোগিতা দিয়ে আসছেন। উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ব্যানার পোস্টার টাঙিয়ে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে শুভেচ্ছা বিনিময় এবং সামাজিক সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হয়ে ভোটারদের মন জয়ের চেষ্টা করছেন তিনি।